আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সমান দর্শক যে আশঙ্কা করছিলাম ঠিক সেম ঘটনাটাই ঘটেছে এনসিপির যারা নেতৃবৃন্দ তারা গোপালগঞ্জে গিয়েছেন মার্স্ট গোপালগঞ্জ এবং সেখানে গিয়ে তারা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের অনেক সাহস তারা দেখানোর চেষ্টা করছেন যে পুরো বাংলাদেশটি তাদের জন্য অবাধ এবং কোনো বিশেষ এলাকা কোনো রাজনৈতিক দলের দুর্গে পরিণত হতে পারে না তো তারুণ্যের এই যে অভিলাষ সেই অভিলাষ নিয়ে তারা গোপালগঞ্জের দিকে গিয়েছেন সামগতিক কারণে তাদের এই যাত্রাকে কেন্দ্র করে সেখানকার প্রশাসন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যাদের ম্যাজিস্ট্রেটের ক্ষমতা রয়েছে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তারা ওই শহরের যারা শান্তিপ্রিয় মানুষ এবং সর্বোপরির ওখানে দায়িত্বরিত যারা সেনা কর্মকর্তা রয়েছেন তারা গত রাতে ঘুমাতে পারেননি এখন বোঝার চেষ্টা করুন যে মানুষগুলো গত রাতে ঘুমাতে পারেননি সেটা সাধারণ মানুষ বলেন সরকারি কর্মকর্তা বলেন শহরের যারা দোকানপাট করেন তারা বলেন সব মিলিয়ে তারা কাদের প্রতি বিরক্ত হয়েছে ক্রোধ কাদের উপর ছিল কারণে যাদের কারণে তাদের কষ্ট হচ্ছে তাদের উপর ছিল এই এক দুই নম্বর হলো যে এই অনুষ্ঠানে তারা যখন গেছে যাওয়ার পথেই তারা বাধার সম্মুখীন হয়েছে কোনো মতে প্রোটোকল নিয়ে তারা সেখানে গেছে উপস্থিতি একেবারে ছিল না এবং একটা সময় আওয়ামী লীগের লোকজন ছাত্রলীগের লোকজন এসে সেই সবাই স্তর ভেঙে চুরমার করে দিয়েছে প্রত্যেকটা টেলিভিশন থেকে শুরু করে পত্রিকাগুলোর যে অনলাইন ভার্স মানে যাকে বলে মাল্টিমিডিয়া মিডিয়া সেকশন রয়েছে তারা এই ঘটনার লাইভ দেখাচ্ছিল এবং সেখানে আমি দেখলাম যে একজন এনসিপির লোক সবাই স্থলে নেই যার যার মতো করে পালাচ্ছে এর মধ্যে স্পষ্টতেই দাড়িওয়ালার লোকজন আছে টুপিওয়ালার লোকজন আছে পাঞ্জাবি পাজামা পড়ার লোক আছে এখন তারা কি জামাতের না অর্মোনায়ের এটা বোঝা যাচ্ছে না এবং তারা ভীত সন্তুষ্ট হয়ে তাদের হাতে লাঠি কিন্তু লাঠি নিয়েই তারা দৌড়াচ্ছে পালাচ্ছে কাউকে ধাওয়া করছে না পালাচ্ছে যে যার মতো বিভিন্ন অলিতে গলিতে এবং পুলিশের আশ্রয় নিচ্ছে পুলিশ তাদেরকে কোনো রক্ষা করতে পারছে না এবং এক একটা জায়গাতে ভিডিও ফুটেছে দেখলাম যে বেশ কয়েকটি হিউম্যান ক্রাই সেখানে সেনাবাহিনীর পা ধরে ক্ষমা চাওয়া হচ্ছে আশ্রয় চাওয়া হচ্ছে মানে অবস্থা এবং এটার হেডলাইনে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে এগুলো আমি আসলে এখানে বলতে চাচ্ছিলাম আমি আজকে মানে যখন এই ভিডিওটি করছি ষোলো তারিখে এই ষোলো তারিখটি জুলাই মাসের ষোলো তারিখ গত বছর বাংলাদেশের জন্য একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল তো সেই টার্নিং পয়েন্টের দিনটি দিনটি উদযাপিত হবে অনেক চমৎকারভাবে কিন্তু আজকে ঢাকার আকাশ মেঘলা আকাশ কাঁদছে গোপালগঞ্জের আকাশ কি অবস্থা আমি জানি না তো সেই অবস্থাতে তারা এই অনুষ্ঠানটি উদযাপন না করে বরং এদিন তারা খোঁচাখুসি করতে গেছে গোপালগঞ্জে খোঁচাখুসি করতে গেছে এবং তাও মানে যাকে বলা হয় আওয়ামী লীগের ওই জায়গাটাতে মূলত এটা তাদের দরকার ছিল না প্রকৃতিতে দুটো জিনিস কখনো সহ্য হয় না প্রকৃতি সহ্য করে না এক নম্বরে যেটা সহ্য করে না সেটা হলো আপনি অপ্রয়োজনীয় কাজ করবেন আননেসেসারি কতগুলো কাজ করবেন এটা প্রকৃতি সহ্য করবেন আপনার টাকা থাকুক ক্ষমতা থাকুক যৌবন থাকুক সৌন্দর্য থাকুক এটাকে অপ্রয়োজনে আপনি ব্যয় করবেন এর ফলে কি হবে যখন আপনার সেটা প্রয়োজন হবে শক্তি টাকা যৌবন আপনি তখন পাবেন না আপনার সেটা তখন শেষ হয়ে যাবে এটা হলো প্রথম অপ্রয়োজনীয় জিনিস প্রকৃতি কখনো সহ্য করেন অনেক রূপবতী নারী তারা দেখা গেল একশোটা প্রেম করেছে অনেক রূপবান ছেলে একশোটা প্রেম করেছে বিয়ে করার পরে দেখা গেল যে তারা যেভাবে আশা করেছিল তার রিভার্স অর্থাৎ সুন্দরী পেলো বুড়া কালা ঢাউস আর রূপবান মানে সুন্দর যে ছেলেটি সে পেলো একেবারে সেমি বুড়ি একজন মহিলাকে এখন সেই মহিলার সাথে তাদের যে স্বাভাবিক সম্পর্ক সেটাও হয় না তাহলে ওই যে যৌবনের যে অফিসারটা এটা দেখবেন যে ব্যক্তিগত জীবনে এরকম ঘটনা ঘটে টাকারও কি অবস্থা টাকা সঞ্চিত আছে বাবা রেখে গেছেন দাদা রেখে গেছেন অথবা আপনি অনেক কষ্ট করে উপার্জন করেছেন কিন্তু একটা সময় আপনার কাছে মনে হল টাকা মানে কাগজ খরচ করা শুরু করলেন হঠাৎ করে দেখে বাসা রোগ ছেলে অসুস্থ প্রয়োজন টাকা নেই দরিদ্র হয়ে গেছেন কত হাজার কোটি টাকার মালিক জাস্ট দুই তিন বছর আগে যাদের এক হাজার কোটি টাকা ছিল এখন এরকম অনেক লোক সেলুনে গিয়ে চুল কাটার মতো টাকা নেই এই ঢাকা শহরে নিজের চোখে দেখা এগুলো প্রকৃতি সহ্য করে না আননেসেসারি যে কোনো কাজ অপব্যয় বলেন ব্যয় বলেন দম্ভ বলেন সব কিছু তো সেই দিক থেকে গোপালগঞ্জে যাওয়া তাদের প্রয়োজন ছিল না এক দুই নম্বর হলো আওয়ামী লীগ তো এখন তাদের শত্রু না আওয়ামী লীগ মূলত এনসিপির বন্ধু হতে পারত ইনু সাহেবের বন্ধু হতে পারত এবং এটা এত গোপনীয় এত সুন্দরভাবে হতে পারতো যেটা বলার মতো না ফলে আওয়াম তার খোঁচানোর দরকার নেই তার শত্রুতা এখন কার সাথে বিএনপির সঙ্গে তো বিএনপির সঙ্গে শত্রুতা সে তো বিএনপির সঙ্গে পারছে না সে যদি পারো একটু ফেনেতে গিয়ে এই ধরনের একটু তাফালিং করে আসুক তো দেখি যে আমাদের লোকজনদেরকে নিয়ে ফ্যানেতে একটু তাফালিং করে আসুক বা নোয়াখালী থেকে একটু তাফালিং করে আসুক বগুড়াতে গিয়ে একটা মিটিং করে আসুক দেখি কেমন চট্টগ্রাম শহরে একটা করুক দেখবেন যে ঝাপা ঝাঁপা হয়ে যাবে তো তাদের মূল প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি কিন্তু সেই বিএনপির সঙ্গে তারা না পেরে তারা ওই আছে না যে বউয়ের সঙ্গে না পেরে ঝিয়ের উপর রাগ ঝাড়ে এখন তারা দুর্বল মাঠ থেকে নিষিদ্ধ যাদের কোনো অস্তিত্ব নেই তাদের সাথে গেছে মাস্তায়ী করার জন্য ফলে কি হলো মানে এইরকম একটা বিশ্রী অবস্থা বিশ্রী অবস্থা তারা মুখ দেখাবে কী করে ঢাকা আসবে কী করে কী কথা বলে এটা আমি সরমে মরে যাচ্ছি এটা হলো দ্বিতীয় এখন এটাকে কিভাবে তারা সামনে ব্যাক করবে প্রকৃতির আর যেটা রয়েছে প্রকৃতি যেটা সহ্য করেন সেটা হলো সবচেয়ে বড় জাহেল সবচেয়ে বড় জালেম ধরুন একশোটা খুন করেছে আরও মন্দ কাজ করেছে কিন্তু এই জালেমটা যখন নিজে জুলুমের মধ্যে পড়ে মজলুম হয়ে পড়ে মানে তার অপরাধের জন্য সাজা না তাকে এমন ভাবে মজলুম করে ফেলছে তখন প্রকৃতি এই মজলুমের পক্ষে দাঁড়ায় অবাক করা ঘটনা এমনকি আপনি চিন্তা করুন যে আলবিদায় নিহায়াতে রয়েছে ফেরাউন তো সময় নিজেকে খোদা দাবি করতেন তো খোদা দাবি করতেন তো একবার মিশরের নীল নদের পানি শুকিয়ে গেল সমস্ত লোকজন এসে বলল পূজারা বলল যে হে খোদা আপনি তো আমাদের খোদা আমরা বিশ্বাস করি তো আপনি থাকতে তো নীল নদের পানি শুকাতে পারে না শুকাতে পারে না তো কাজেই পানি দেন তো যে তুমি এটা অপেক্ষা করো আমি ব্যবস্থা করছি সে বোনের মধ্যে চলে গেল এবং নিজের পা গাছের সঙ্গে বেঁধে ঝুলে পড়লো চোখের পানি ফেলে সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো বি আল্লাহ আমি জানি যে আমি আল্লাহ নই তুমি জানো যে তোমার এই বান্দা আল্লাহ নয় আমি সেটা জানি কিন্তু তুমি আমাকে ক্ষমতার যে শীর্ষ পর্যায়ে বসিয়েছো এখন আমি বেজ্জিত হয়ে যাচ্ছি তুমি আমাকে যথেষ্ট তত শাস্তি দিও কে আমাকে ময়দানে এখন এই নীল নদে পানি এনে দাও আল্লাহ তার দোয়া কবুল করলেন দোয়া কবল করার পর তিনি এই দেখে বলা হয় ফেরন ফিরে আসলেন আস্তে আস্তে দেখা গেল নীল্লাতে পানি এসে লোকজন বলল আল্লাহ পেয়েছি তা আপনি বুঝেন আল্লাহ যে রহমানুর রহিম মানে তার ক্রোধের যেমন সীমা নেই দয়ারও তেমিন সীমাপুরের সীমা নেই ফলে এই আল্লাহর জমিনে রাতারাতি ঘটনা ঘটে যায় এই সুনামিতে নদীর সমুদ্র সব কিছু হয়ে যায় আবার পরের দিন কি শান্ত সমুদ্র দেখলে মানুষের মন ভরে যায় এগুলো প্রকৃতি তো সেই দিক থেকে গোপালগঞ্জবাসী নির্যাতিত ছাত্রলীগ নিষিদ্ধ তারপরে আওয়ামী লীগ তার কার্যক্রম নিষিদ্ধ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে নৌকা নেই তো এইরকম যে বলতে গেলে কবরে চলে গেছে তাকে খুঁজলে খুলে মানে তার কঙ্কাল বের করে সেখানে আপনি যদি তলোয়ার চালান দেখতে কেমন লাগে বলেন তো যখন একটা লোক জীবিত ছিল জীবিত ছিল তখন আপনি তারের কাছে যেতে পারতেন না ওটা মরে গেছে এখন আপনি তার কবর থেকে তার পচা দুই গন্ধ ময় লাশ বের করে আপনি কুচি কিছু করে কাচ্ছেন আর বিরত দেখাচ্ছেন তখন ওই লাশের পক্ষে প্রকৃতি দাঁড়িয়ে যায় আল্লাহ দাঁড়িয়ে যায় এটাই দুনিয়ার নিয়ম তো সেই দিক থেকে এই যে যখন তারা গোপালগঞ্জে যাচ্ছিলো আজ গোপালগঞ্জে যা ঘটলো এ পর্যন্ত আমি যা দেখেছি বিকেল হবে কি না আমি এখন সাড়ে তিনটে চারটের দিকে আমি ভিডিওটা করছি এখন পর্যন্ত আমি যা দেখলাম যে খবরাখবর তাতে মনে হচ্ছে যে এনসিপি যারা নেতৃবৃন্দ তাদের প্রতি প্রকৃতি বিরূপ হয়ে গেছে আর এর ফলে আওয়ামী লীগের যে সাহস বাড়লো শক্তি বাড়লো এই সাহস শক্তি ওখানে যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন কর্মকর্তা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা এরা সবসময় শক্তির পক্ষে থাকে আপনি বিএনপির জামানাতেও দেখা গেল যে বিএনপি ক্ষমতায় কিন্তু সাপাই নবাবগঞ্জের ডিসি কে ওই শহরে জামাতের সাথে নেগোসিয়েশন করে থাকতে হয় আওয়ামী লীগের জামানাতে আওয়ামী লীগের জামানাতে একটা উপজেলা আছে কয়রা খুলনার কয়রা উপজেলা আছে যেখানে জামাতের আধিপত্য তো ওখানকার এমপি আমাকে কয়েকবার টেলিফোন করেছে তো বলে যে ভাই আছি এখানে মোটামুটি জামাতের সাথে তালমিল করে আমাকে চলতে হয় খুলনার কয়রা উপজেলা যারা ওখানে আছেন তারা জানেন তো আওয়ামী লীগের জমানাতে শেখ হাসিনা ক্ষমতা যখন তুমি তখন তাকে ওই এলাকাতে জামাতের লোকের সাথে নেগোশিয়েট করে চলতে হয়েছে আপনি চিন্তা করেন যে সাতকানিয়া নামক একটা উপজেলা আছে ওখানে জামাতের খুব প্রাধান্য তো সেখানে এনে তারপরে সেখান থেকে লোকজন ছুটি এনে তারপরে তাদেরকে ভবিষ্যতে আওয়ামী লীগের নেতা বানায় অবস্থা তো এরকম সব এলাকাতে দলীয় একটা প্রাধান্য থাকে এখন এই যে টুঙ্গিপাড়াতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তারা কয়েকদিন খুব ডিসি গিয়ে এসপি গিয়ে টিএনও গিয়ে খুব আওয়াম লীগের লোকজনের খুব ভাবসাব দেখিয়েছে এই আজকের ঘটনার পরে দেখবেন যে উল্টো তারা যাকে বলা হয় আওয়ামী লীগকে ফ্লোর দিয়ে দেয় এখানে ইনুস্যাম যত কিছু চান না কেন এই কাজটা করে দেওয়া হলো তাহলে একটা জেলা সম্পূর্ণ একটা জেলা যদি এইভাবে সিমেন্টেড হয়ে যায় একটা রাজনৈতিক দলের যেটা প্রথম দিকে তারা যেমন পতনের পরেও দু হাজার চব্বিশ সনের আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত তারা সেখানে ছিল পরবর্তীতে সেনাবাহিনী শক্তি প্রয়োগ করেছে পুলিশ শক্তি প্রয়োগ করেছে চিরুনি অভিযান চালিয়েছে তাদের যে বড় বড় নেতারা ছিল তারা সবাই পালিয়ে গেছে অনেকে ধরা পড়েছেন কিন্তু সাধারণ মানুষকে তো আপনি এলাকাশালা করতে পারবেন না তারা তো সেখানে রয়ে গেছে তো মরে গেলে আওয়ামী করবে তো এই সাধারণ মানুষ নেতৃত্বহীন সাধারণ মানুষ তাদের হাতে আবার যে ক্ষমতাটা দিয়ে দেওয়া হলো ফলে কি হলো এই যে এনসিপির তারপরে শেষে বিএনপির এরপরে জামাতের যে লোকগুলো ফেজ অফ হয়ে গেছে এই সময়টার মধ্যে তাদের আসল চেহারা প্রকাশ হয়ে গেছে তো আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা করবে কি প্রথম যারা সবচেয়ে দুর্বল গ্রুপ আছে দেখুন এখন চর্মনের সাথে জামাতের সাথে বিএনপির যে বন্দর সংঘাত সেক্ষেত্রে যদি জামাতের লোককে পিটান পিটানো হয় বিএনপি লোক তো এগিয়ে আসবে না বিএনপির লোককে পিটানো হলে জামাতের লোক কি আসবে না এই যে ডিভাইড অ্যান্ড পলিসি সেই পলিসিতে একক শক্তি আছে আওয়ামী লীগের হাতে এবং তারা এই সময়টাতে বাকি যে সময়টাতে তারা এই জিনিসটা কাজে লাগাবে ফলে এই জিনিসগুলো দরকার ছিল না আর সেটা কাজে লাগিয়ে তারা যদি অন্য অন্য দিকে আরেকটু করে অগ্রসর হয় আরেকটু করে অগ্রসর আপনি জাস্ট আপনাকে দুটো উদাহরণ দিন ঢাকা শহর কি হতে পারে ঢাকা শহরে এই মুহূর্তে অন্তত করে থেকে পনেরো লাখ আওয়ামী লীগের নেতাকর্মী পালিয়ে আছে বিভিন্ন এলাকা থেকে এরা কেউ উপজেলা চেয়ারম্যান কেউ পৌরসভার মেয়র কেউ কোনো এলাকার উকিল তাদের টাকা আছে পয়সা আছে ক্যাডার আছে এবং এরা এখনো ঢাকা শহরে যেখানে থাকে এ দশজন বারোজন নিয়ে গ্রুপ করে তারা ঘোরাফেরা করছে তো ঠিক সেম ঘটনা কিন্তু আওয়ামী লীগের জমানাতে হয়েছিল বিএনপির ক্ষেত্রে আমি যে এলাকা তুৎখানাতে থাকি এলাকাতে সবসময় এক দেড় হাজার সেই আমার নির্বাচনী এলাকার লোকজন পলাশ দশমের বিএনপির যারা লোকজন তারা এই জুলাই আগস্টের মানে এখানে পালিয়েছিল তখন এনসিপির লোক কয়েকজন বা ছাত্র কয়েকজন জুলাই যেদিন আবু সাহেব মারা গেল বা তার আগে দেখা গেল যে তারা যে সমস্ত কর্মকাণ্ড চালাচ্ছিল পল্টন মোড়ে তাদের দশজন লোক ছিল না বা তাদের বিশজন লোকও ছিল না মৎস্যভবনের ওখানে আমি এই জায়গাগুলো প্রতিদিন আমি হাঁটা চলা করছি এবং করি কিন্তু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেরাও করে রাখছে দুইশো তিনশো চারশো এগুলো সব বিএনপি লোকজন ছিল এবং যখনই বিচারপতিদেরকে মারা হলো তো ওই দিন ওই সব বিএনপির লোক গিয়ে কিন্তু সেখানে এমন ক্রাউড সৃষ্টি করছে যে বিচারপতিরা সেখানে মা খেলো পল্টনে একই অবস্থা পল্টনে আমি একদিন আসতেছি দেখি দশ বারো জন যারা ছাত্র তারা ওই ওখানে কি করছে রাস্তা ব্লকেট করে রেখেছে পুরোনা পল্টন মোড়ে কিন্তু মানে চারটে কোন অন্তত পক্ষে তিন চার হাজার লোক দাঁড়িয়ে আছে এর মধ্যে আমি আসতেছি এর মধ্যে যখন আসতেছি একশো দেড়শো লোক দৌড়িয়ে আসছে আমার দিকে আমার নির্বাচন এলাকার কি আমরা তো ঢাকাতেই আসি গত পনেরো দিন যাবো আন্দোলন করতে আসছি তো এরা বিএনপি কিন্তু বলেনি কিন্তু এরা আন্দোলন করতে আসছে এবং যখনই কোনো ঘটনা ঘটছে অমনি এই ছাত্রদল যুবদল বা বিএনপির যারা লোকজন আছে ঝাঁপিয়ে পড়ে অকানে গুলো ঘটিয়ে দিয়েছে এখন আপনি দেখেন ঢাকা শহরে যে অবস্থা হয়েছে বিএনপি জামাত এনসিপি সলমনাই এদের মধ্যে মারামারিটা অনিবার্য হয়ে পড়েছে আর এই মারামারিটা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কারা আওয়ামী লীগের লোকজন তারাই ঢাকা শহরে আছে দশ লাখ এবং যারা মারামারি করতেছে আমসা দেখানোর জন্য যারা দাঁড়িয়ে আছে ওরা দেখবে যে এখানে কোন পক্ষের মারলে তাদের লাভ হবে তখন তারা করবে কি যদি দেখে যে এখানে যদি জামাতের লোকের পক্ষে অবলম্বন করি তাহলে বিএনপির লোক মার খায় বেশি বিএনপির সংখ্যা কম তখন ওরা করবে কি জামাতের পক্ষে বিএনপির সবগুলোর সহায় পড়বে কার জামাতের আবার আরেকটা স্পটে গিয়ে দেখা গেল সেখানে বিএনপির লোক বেশি জামাতের লোক কম এর উপর আক্রমণ করছে সরমোনার উপর আক্রমণ করছে বিএনপির লোক ওখানে দাঁড়ানো আওয়াম লীগের লোকজন দাঁড়িয়ে আছে সংখ্যায় বেশি তারা বিএনপির পক্ষে নেমে আচ্ছা মতো ধোলাই দিয়ে দিল তাদেরকে এবং বদনাম হলো কার বিএনপির এই যে যে একটা রাজনৈতিক হানাহানির দিকে আমরা যাচ্ছি এই জিনিসগুলো আমাদের দেশটাকে কোথায় নিয়ে যাবে একবার একটু চিন্তা করেন তো মোহন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ